আমাদেরকে আজকে বন্ধ ক্যাম্পাসেও চাকসু আদায়ের জন্য দাঁড়াতে হয়েছে, যেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী বন্ধে বাড়িতে রয়েছে, সেখানে আজকে আমাদের ন্যায্য অধিকার চাকসু নিয়ে আমাদের আন্দোলন করতে হচ্ছে। বিগত সময়ে আমরা দেখেছি আরো অনেক আন্দোলন হয়েছে, কিন্তু আমাদের বিপ্লবী প্রশাসনের কোনো টনক নড়ছে না। আমরা দেখেছি আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রত্যেকটা সময় আন্দোলন করতে হয়, অথচ কথা ছিল প্রত্যেকটা দাবি দাওয়া আমরা জাস্ট প্রশাসনের কনসার্নে নিব, কিন্তু প্রশাসন সেটা না করে আমাদের আন্দোলনের দিকে ধাবিত করে বারবার। আমাদেরকে আজকে বন্ধ ক্যাম্পাসেও চাকসু আদায়ের জন্য আন্দোলন করতে হচ্ছে, আমাদেরকে কর্মসূচি দিতে হচ্ছে। তফসিল ঘোষণা করা হয়েছে, আমরা দেখেছি রাকসুর তফসিল ঘোষণা করা হয়েছে, জাকসুর তফসিল ঘোষণা করা হয়েছে, কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর কোনো খোঁজ খবরই আমরা পাচ্ছি না। আমরা শুনেছি আগামী 1 আগস্ট সিন্ডিকেট মিটিং আছে, তাই আমরা আজকে বন্ধ ক্যাম্পাসের মধ্যে দাঁড়াতে বাধ্য হয়েছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই সিন্ডিকেট সভার মধ্যেই আমাদের সিদ্ধান্ত দিতে হবে এবং নীতিমালা বাস্তবায়নের পরপরই আমাদেরকে জানাতে হবে আপনারা কবে আমাদের তফসিল ঘোষণা করছেন। আমরা দেখেছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই চাকসু নির্বাচন বিগত 35 বছরেও হয় নাই। 35 বছর পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলতে পারে নাই। 35 বছর পর্যন্ত আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের কথাগুলো প্রশাসনের কাছে বলতে পারে নাই, বরং তাদের কথা নিয়ে প্রশাসন বারবার প্রহসন করেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, চাকসু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার, চাকসু আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চার জায়গা এবং চাকসু আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদের দাবি আদায়ের একটা মাধ্যম, একটা লিগ্যাল মাধ্যম। এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনেক এক্সিস্টিং ছাত্র সংগঠন আছেন, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন দাবি দাওয়া প্রণয়ন করেন, বিভিন্ন দাবি দাওয়া প্রস্তাব করেন, কিন্তু দুঃখজনকভাবে কোনো দাবি এখন পর্যন্ত বাস্তবায়ন করেনি আমাদের প্রশাসন। আমাদের 100 দাবি, আমাদের 100 সমস্যার সমাধানের একমাত্র উপায় হচ্ছে আমাদের চাকসু নির্বাচন। চাকসু নির্বাচন পাওয়ার একটা জায়গা তৈরি হবে। কিন্তু আমরা মনে করছি এই গাফিলতির একটা কারণ হতে পারে, সেইটা প্রশাসনের জবাবদিহিতার ভয়। আমরা জানি না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে বাজেটগুলো হয়, সেই বাজেটের কত টাকা কোন খাতে ব্যয় হয়, সেই হিসাব আমরা পাই না। কিন্তু যদি চাকসু নির্বাচন হয়, তাহলে তারা বাধ্য থাকবে সেই হিসাব শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করতে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাজেটের প্রত্যেকটি পয়সার আমরা হিসেব চাই।
প্রত্যেকটি পয়সা কোথায় কত টাকা খরচ হয়, কোথায় কত টাকা ব্যয় হয়, প্রত্যেকটা হিসাব আমরা শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করুক, আমরা সেটা চাই। সেই জন্য আমাদের শিক্ষার্থীদের অধিকার ফিরে পাওয়ার জন্য এই শাটলের ভোগান্তি, সেশন জট, এই আমাদের ক্যাম্পাসের এত নানাবিধ সমস্যা, আবাসন সংকট সহ প্রত্যেকটা সমস্যার সমাধানের একমাত্র উপায় আমরা মনে করি চাকসু নির্বাচন। আমাদের বিশ্ববিদ্যালয়ে মাত্র 13% শিক্ষার্থী আবাসন ব্যবস্থা পায়, অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয়ের 87% শিক্ষার্থী এখন পর্যন্ত আবাসন ব্যবস্থা পায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থার বিপরীতে তাদেরকে আবাসন ভাতা প্রদান করা হয়, সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিচ্ছু করতে পারে না শিক্ষার্থীদের জন্য। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের প্রত্যেকটা অধিকার, আমাদের প্রত্যেকটা ন্যায্য হিস্সা আমরা বুঝে নিব। যদি আপনারা আমাদের এই ন্যায্য অধিকার চাকসু দিতে না পারেন, আপনাদের গদিতে থাকার কোনো প্রয়োজন নেই। আমরা শুনেছি 1 আগস্ট আপনাদের সিন্ডিকেট। আমরা আজকে এখানে বন্ধ ক্যাম্পাসে সমবেত হয়েছি আমাদের একটা স্পষ্ট মেসেজ আপনাদের কানে পৌঁছে দেওয়ার জন্য। যদি 1 আগস্ট নীতিমালা বাস্তবায়নের পর আপনারা তফসিলের ডেট ঘোষণা না করেন, এবং তফসিলের ডেট অবশ্যই অবশ্যই পরবর্তী সপ্তাহে, অর্থাৎ অগাস্টের প্রথম সপ্তাহে হইতে হবে। যদি আপনারা তফসিলের ডেট ঘোষণা না করেন সিন্ডিকেটের পরপরই, তখন খোলা ক্যাম্পাসে আপনারা দেখবেন শিক্ষার্থীদের গণজোয়ার। আপনারা দেখবেন প্রত্যেকটা শিক্ষার্থী কিভাবে চাকসু নির্বাচনের জন্য রাস্তায় নেমে আসে। আপনাদের তখন প্রশাসনিক ভবনে বসার কোনো সুযোগ থাকবে না, আপনাদের গদি ধরে টান দেওয়া হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ডাকসু, রাকসু, জাকসুর তফসিল ঘোষণা করা হয়েছে এবং সেপ্টেম্বরে আমরা দেখেছি জাকসু এবং ডাকসু, রাকসুর নির্বাচন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ডাকসু রাকসুর আগেই সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমাদের চাকসু নির্বাচন দিতে হবে। আমরা এইটুকু হুঁশিয়ারি আপনাদেরকে দিচ্ছি, যদি এই সিন্ডিকেটের পর নীতিমালা বাস্তবায়নের সাথে সাথে আপনারা যদি তফসিলের ডেট ঘোষণা না করেন এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহে যদি তফসিল ঘোষণা না করেন, আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। তখন আপনাদের গদি ঠিক থাকবে না। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে আহ্বান জানাবো, চাকসু আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনাদের সকল না পাওয়া কথা বলার অধিকার, সেই অধিকার, সেই হিস্সা শিক্ষার্থীরা সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিশ্ববিদ্যালয়ের, তাদেরকে বারবার বঞ্চিত করা হয়েছে। আর বঞ্চিত থাকার সুযোগ নাই। আমাদের চাকসু আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, আমাদের ন্যায্য হিস্সা আমাদের বুঝিয়ে দিতে হবে। আবারও দেখা হবে বিজয়ে, আবারও দেখা হবে।